গাইস বর্তমান সময়ে আমাদের ফ্রি ফায়ারে অনেক দিন ধরে কিন্তু এই একটা লবি রয়েছে কিন্তু 2019-20 সালের দিকে প্রত্যেক আপডেটে কিন্তু একটা করে লবি চেঞ্জ হতো এবং নতুন করে কিন্তু একটি ওয়েটিং লবি দেওয়া হতো আর বর্তমান সময়ে আমাদের ফ্রি ফায়ার যতই আপডেট আসুক না কেন এই লবি কিন্তু চেঞ্জ হয় না সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের সেরা পাঁচটি ওয়েটিং লবি দেখাতে চলেছি যে লবিগুলোতে ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ারদের ইমোশন জড়িয়ে আছে সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও তোমরা শুধু আমার ভিডিও দেখো লাইক এন্ড সাবস্ক্রাইব করো না ওকে নাম্বার ফাইভ নাম্বার ফ্রি ফায়ারের যে লবিটা রয়েছে সেটার নাম কিন্তু হলো সেভেন ইউনিভার্সিটির লবি যেটা কিনা আমাদের ফ্রি ফায়ারে সেভেন ইউনিভার্সিটি চলছিল তখন কিন্তু আমাদের ফ্রি ফায়ারে এই লবিটা দিয়েছিল আর পার্সোনালি আমার কাছে কিন্তু এই লবিটা অনেক অনেক বেশি ভালো লাগে ফ্রি ফায়ার যারা ওল্ড প্লেয়ার আছে তারাই কিন্তু একমাত্র এই লবিতে গেম প্লে করছে তাছাড়া এই লবিতে অনেক বেশি লাইক করা ছিল যা দেখতে অনেক বেশি মারাত্মক লাগছিল তাহলে চলো সেকেন্ড ইউনিভার্সিটির লবিটা কেমন ছিল তা দেখে আসা যাক সোকাই তোমাদের কাছে সেকেন্ড ইউনিভার্সিটির লবিটা কেমন লাগছে অ্যান্ড তোমরা কারা কারা ওই সময় থেকে গেম প্লে করো তারা অবি নাম্বার ফাইভ কমেন্ট করবা তাহলে কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো যে তোমরা সেকেন্ড ইউনিভার্সিটির লবির সময় তোমরা গেম প্লে করছিলা ওকে নাম্বার ফোর নাম্বার যে লবিটা রয়েছে সেটা কিন্তু কে ক্যারেক্টারের লবি আমাদের ফ্রি ফায়ার যখন প্রথম কে ক্যারেক্টার এসেছিল তখন কিন্তু এই লবিটা দেওয়া হয়েছিল যেটা কিনা দেখতে অনেক ইউনিক এন্ড ওল্ড প্লেয়ারদের ইমোশন এই লবির এক জায়গা থেকে গান নিয়ে এনিমিদেরকে কিন্তু ড্যামেজ দেওয়া যেত যার জন্য কিন্তু এই লবিটা অনেক ইন্টারেস্টিং ছিল তাহলে গাইস চলো সেই ইউনিক লেভেলের লবিটা দেখে আসা যাক You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man? You must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're irresponsible. Too many obstacles, you gotta stop it, yo. You gotta take it slow. You can't be a pro, no it's your time no more. Who the fuck are you to tell me what to do? I don't give a damn if you say you disapprove. I'm gonna make my move, I'm gonna make it soon. And I'll do it cause it's what I wanna fucking do. Cause all these opinions and all these positions, they come in in millions, they block in your vision, but no, you can't listen. That shit is all fiction. Cause you hold the power you're as long never as you're dreaming. Gonna make it. সো গাইস তোমাদের কাছে এই লবিটা কেমন লাগছে অ্যান্ড তোমরা কারা কারা এই লবিতে খেলছো তারা কিন্তু অবভিয়াসলি নাম্বার ফোর লিখে কমেন্ট করো তাহলেই কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো যে যেই সিজনে এই লবিটি এসেছিল তোমরা এই সিজনের প্লেয়ার ওকে নাম্বার নাম্বার থ্রি যে লবিটা রয়েছে সেটা কিন্তু আমাদের ফ্রি ফায়ারের প্রথম লবি মানে এই লবিটা কিন্তু আমাদের ফ্রি ফায়ারে সর্বপ্রথম এসেছিল আর এই লবিটা কিন্তু আমাদের সকল ফ্রি ফায়ার প্লেয়ারদের ওল্ড ইমোশন যারা ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ার আছে তাদেরকে আর কি বলবো তাহলে চলো আমরা ফ্রি ফায়ার ওল্ড প্রথম লবি টা দেখে আসি সো গাইস তোমাদের কাছে এই লবিটা কেমন লাগছে অ্যান্ড তোমরা কারা কারা ওই সময় থেকে গেম প্লে করো তারা কিন্তু অবভিয়াসলি নাম্বার থ্রি লিখে কমেন্ট করো তাহলে কিন্তু আমি খুব সহজেই বুঝতে পারবো যে তোমরা ফ্রি ফায়ারে প্রথম থেকেই ফ্রি ফায়ার গেমটা খেলো ওকে নাম্বার টু নাম্বার টুতে যে লবিটা রয়েছে উইন্টার স্পেশাল লবি এই উইন্টারল্যান্ড ইভেন্টে কিন্তু আমাদের ফ্রি ফায়ার দুই হাজার উনিশ সালের দিকে এসেছিল আর এই উইন্টারল্যান্ড ইভেন্ট চলাকালীন সময় কিন্তু আমাদের ফ্রি ফায়ার উইন্টারল্যান্ডের এই লবিটা দিয়েছে আর এই উইন্টারল্যান্ডের ইভেন্টটা কিন্তু আমাদের ফ্রি ফায়ারে প্রত্যেকটা ওল্ড প্লেয়ারদের ইমোশন ছিল আর এই উইন্টারল্যান্ডের ইভেন্টের সময় কিন্তু আমাদের ফ্রি ফায়ারে ম্যাপের মধ্যে বরফ পড়তো যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগতো তাহলে গাইস চলো উইন্টারল্যান্ডের লবিটা দেখে আসা যাক তোমাদের কাছে লবিটা কেমন লাগে এন্ড তোমরা কারা কারা ওই সময় গেম করছিলা করেছিল তারা অভিয়াসলি নাম্বার টু লিখে কমেন্ট করবা ওকে নাম্বার নাম্বার এর যে লবিটা রয়েছে সেটা কিন্তু আমাদের ডিজে অলকের স্পেশাল লবি আমাদের ফ্রি ফায়ার যখন প্রথম ডিজে অলকে এসেছিলো তখন কিন্তু এই লবিটা দেওয়া হয়েছিল যেখানে অলক ক্যারেক্টার নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে তার ক্যারেক্টারের পাওয়ারটা দেখাতো আর ওইখানে গেলে কিন্তু সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনা যেত তাহলে গাইস চলো ডিজে অলকের স্পেশাল লবিটা দেখে আসা যাক সো গাই তোমাদের কাছে এই লবিটা কেমন লাগছে তোমরা কারা কারা ওই সময় থেকে গেম প্লে করো তারা কিন্তু অবভিয়াসলি নাম্বার ওয়ান লিখে কমেন্ট করো তাহলে কিন্তু আমি খুব সহজে বুঝতে পারবো যে তোমরা এই লবিটা আসার সময় এই সিজন থেকে গেম প্লে করো সো গাইস আজকের এই ভিডিওটা এটি ছিল যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ আপনার ভালো থাকুন থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন